বর্তমান সময়ে প্রতিটি পরিবারেই শিশুর কমন সমস্যা হলো মোবাইল আসক্তি। হ্যাঁ, প্রায় প্রতিটি পরিবারেই বাবা মারা দাবি করছেন শিশু মোবাইলে আসক্তি হয়ে যাচ্ছে, কিছুতেই মোবাইলের নেশা কাটাতে পারছেন না। সেই সব বাবা মাদের জন্য আজকে আমার এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। তাই ধৈর্য ধরে মোবাইল অ্যাডিকশনের ওপরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিভাবে মোবাইল আসক্তি কমাবেন সেই নিয়ে আমি আলোচনা করেছি আমার এই ভিডিওতে। শিশুদের মধ্যে দেখা যাচ্ছে যে মোবাইল ছাড়া খেতে চাইছে না, মোবাইল ছাড়া ঘুমোতে চাইছে না, এছাড়া আরো কত কি। কিভাবে ম্যানেজ করবেন এইসব শিশুদের, কিভাবে আসক্তি কমাবেন মোবাইলের প্রতি, সেই নিয়ে আমার এই আলোচনা। ভাবছেন তো কি করবেন? ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখুন, তারপর আপনি নিজেই বুঝে যাবেন শিশুর জন্য কি কি করা উচিত এবং কতটা উচিত। মোবাইল অ্যাডিকশন কমানোর এফেক্টিভ উপায়গুলি আজকে আমি আমার এই ভিডিওতে তুলে ধরলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম কার্যকরী টিপসটি হলো সময় বেঁধে দেওয়া। হ্যাঁ, মোবাইল ব্যবহারের জন্য নির্দিষ্ট সময় বেঁধে দিন শিশুকে। কতক্ষণ সময় সে মোবাইলটি দেখতে পারবে সেটা তাকে নির্দিষ্ট নির্ধারিত করে দিন এবং তারপরে তার কাছ থেকে মোবাইলটি নিয়ে নিন। তাতে শিশু যতই কান্নাকাটি করুক না কেন তাকে কিন্তু মোবাইল দেবেন না, সেই বিষয়ে স্ট্রিক্ট থাকুন। দ্বিতীয় উপায়টি হলো মোবাইল ব্যবহারটি শিশুর কাছে রিওয়ার্ডের মতো রাখুন। মোবাইল ব্যবহারটা শিশুর কাছে রিওয়ার্ডের মতো রাখতে পারেন। ভালো কাজ করলো, ভালো পড়াশোনা করলো, সব হোমওয়ার্ক গুলো কমপ্লিট করলো, তারপরে তাকে কিছুক্ষণ সময় মোবাইলটা দেবেন। এইরূপ রিওয়ার্ডের মতো রেখে তার কাছে মোবাইলটি দিতে পারেন, সেটাও নির্দিষ্ট সময় ধরে। ইন্টারনেট ব্যবহারে বিভিন্ন অ্যাপগুলোতে অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিগুলোতে স্লিপ টাইম অন করে রাখুন। হ্যাঁ, স্লিপ টাইম অন করে রাখুন। মোবাইলের সেটিংয়ে গিয়ে ডেলি ডেটা ইউজের লিমিট কমিয়ে রাখুন। শিশু যখন তার কাছে থাকবে যাতে বেশি ব্যবহার করতে না পারে সেই ব্যাপারে এটি সতর্কতা। মোবাইলের সেটিং থেকে গিয়ে ডেটা লিমিটটাকে কমিয়ে রাখুন। আপনার প্রয়োজন মতো আপনি ডেটা লিমিট বাড়িয়ে কাজ করবেন এবং পরে সেটি আবার কমিয়ে দেবেন যখন শিশু নিয়ে নিতে পারে এমন সম্ভাবনা থাকলে। খাবার সময়, পড়ার সময় মোবাইলগুলো দূরে রাখুন।
পড়ার সময় বাচ্চাকে মোবাইলের সংস্পর্শে রাখবেন না, একদম দূরে গিয়ে মোবাইলটি রাখবেন এবং মোবাইল থাকবে এরকম আশেপাশে বাচ্চাকে পড়তে বসাবেন না। পড়ার ঘরে যেন মোবাইল না থাকে সেদিকে খেয়াল রাখুন। বাচ্চার দিনের বেলা ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ান। সে বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে ঝোঁক, যার কারণে সে ক্লান্ত থাকবে, সে ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি। মোবাইল ব্যবহারের জন্য তার উদ্গ্রীবটা কিন্তু কমে আসবে। তাই বাচ্চার ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা বাড়ান। তাকে দৌড়ানো, খেলানো, এক্সারসাইজ করা, ড্যান্স করা ইত্যাদি বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো তাকে করান, তাতে সে ক্লান্ত হয়ে যাবে। দিনের শেষে মোবাইলের প্রতি তার ঝোঁকটা কমে আসবে এবং ঘুমানোর চেষ্টা করবে। ঘুমের আগে যেসব শিশুদের মোবাইল চাই বলে বায়না করে, সেই সম্ভাবনাটা কিন্তু অনেকখানি কমে আসবে। সৃজনশীল বিভিন্ন কাজে শিশুর উৎসাহ বাড়ান। মোবাইল ছাড়াও মোবাইল থেকে দেখে বিভিন্ন ক্রাফট অ্যাক্টিভিটি তাকে এনগেজ করান। মোবাইলে রিলস কল করে যাওয়াটা সব নয়, বিভিন্ন সৃজনশীল যে কাজগুলো মোবাইল থেকে অনুপ্রাণিত হয়ে শেখা যায়, এই রকম কাজের প্রতি তাকে উৎসাহ বাড়ান। ডিজিটালি না নিয়ে গিয়ে তাকে ক্রিয়েটিভিটির দিকে নিয়ে যান। পরিবারের সবাই একসঙ্গে থাকলে একসঙ্গে গল্প আড্ডা দিয়ে সময় কাটান। একসঙ্গে বসে বাবা মোবাইল ঘাঁটছে কিংবা মা রিলস কল করছে, এটি খুবই দৃষ্টিকটু। এখান থেকে কিন্তু বাচ্চারা শিক্ষা নিচ্ছে, যে কারণে সে বোর ফিল করছে এবং মোবাইল নিয়ে নিতে যাচ্ছে। তাই বাবা মারাও মোবাইল ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকুন। একসঙ্গে যখন থাকবেন গল্প, হাসি, ঠাট্টা ইত্যাদি দিয়ে ব্যস্ত থাকুন। মোবাইল ফ্রি টাইমে কখনো ফাঁক সময় করে দেখে নেবেন। পারিবারিক সময়টা ভালোভাবে কাটান এবং সময়টা উপভোগ করুন আপনি এবং শিশুও। গল্প শোনা, গান শোনা ইত্যাদি অভ্যেসগুলো গড়ে তুলুন। হ্যাঁ, ঘুমানোর আগে মোবাইল একদম নয়। তাই রাতে খাওয়া দাওয়ার পর অডিও স্টোরি, গান ইত্যাদি শোনানো অভ্যেস করুন। সানডে সাসপেন্স, রবীন্দ্রসঙ্গীত, এছাড়াও বিভিন্ন ধরনের স্টোরি, সেগুলো কিন্তু অডিওতে শিশুকে শোনাতে পারেন, আপনারাও শুনতে পারবেন। তাতে কিন্তু ঘুমের ভাবটা চলে আসবে এবং শিশু এক অনন্ত জগতের দিকে যাবে। বিভিন্ন রূপকথার গল্প, সানডে সাসপেন্স, রবীন্দ্রসঙ্গীত, এছাড়াও অন্যান্য স্টোরি শোনাতে পারেন ঘুমানোর পূর্বে। শিশু সামনে থাকলে বাবা মা মোবাইল কম ব্যবহার করুন। হ্যাঁ, বাচ্চারা কিন্তু বাবা মাদের দেখেই শেখে, তাই শিশু সামনে থাকলে বাবা মাও মোবাইল কম ব্যবহার করুন।
বলতেই পারেন, তাহলে কি মোবাইল ব্যবহার করব না? সেটা নয়। বাচ্চা যখন পাশে নেই কিংবা বাচ্চা যখন ঘুমোচ্ছে, আপনারা তখন ফাঁক সময় করে মোবাইল দেখে নিতে পারবেন। কিন্তু এই নয় যে বাচ্চা পড়ছে কিংবা বাচ্চা বসে আছে, তার সামনে আপনারা মোবাইল স্ক্রল করে যাচ্ছেন আর বাচ্চা যে কারণে কিন্তু মোবাইলের জন্য বায়না করছে। কেননা শিশুরা অনুকরণ এবং অনুসরণ করে বড়দের, বাবা মাদের। মোবাইল ব্যবহারের প্রতি নিয়ম ব্যবহার করুন। বাচ্চা কোন সময়ে মোবাইল দেখবে সেটা একটি নিয়ম করে রাখুন, তাকে সেই ব্যাপারে বলে দিন, তুমি দিনের মধ্যে এই এই সময়টাতে মোবাইল দেখতে পারবে, এই রকম সময়সীমা নিয়ম বেঁধে দিন। সেই নিয়ম মেনটেনের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকুন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ওটিটি প্ল্যাটফর্মগুলোতে কিডস মোড অন করে রাখুন। হ্যাঁ, এটি কিন্তু খুব দরকারি, কারণ আপনি যে ধরনের কন্টেন্ট দেখছেন, আপনি যে ধরনের ভিডিও দেখছেন, বাচ্চা যখন মোবাইল নেবে সেই ধরনের ভিডিও কিন্তু বাচ্চার চোখেও পড়বে। তাই সেই ব্যাপারে সতর্ক রাখুন। বাচ্চা যে মোবাইল দেখে সেই মোবাইলে কিন্তু কিডস মোড অন করে দিন। ওখানে যেভাবে সেট করা থাকে সেই হিসাবে সব ধরনের কন্টেন্ট কিন্তু ওখানে আসে, সেখানে কিন্তু অ্যাডাল্ট কন্টেন্টও বাচ্চা পেয়ে যাচ্ছে। তাই সে বিষয়ে কিন্তু সতর্ক থাকুন। ওই জন্যে আপনারা সোশ্যাল মিডিয়া এবং ওটিটি প্ল্যাটফর্মে কিডস মোড অন করে রাখুন। সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য সাইটের ক্ষেত্রে পেরেন্টস কন্ট্রোল এবং অ্যাক্সেস করে রাখুন পেরেন্টসের কাছে, বাবা মায়ের কাছে। হ্যাঁ, বাচ্চা কি করছে সেটি আপনারা যাতে নজরে থাকে সেই জন্য আপনি পেরেন্টস কন্ট্রোলটা নিয়ে রাখুন। শিশু বিভিন্ন সময় প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে নেয়, সে নিজেই খুঁজে ডাউনলোড করে নিতে পারে। সেক্ষেত্রে কিন্তু ওই ডাউনলোড করা অ্যাপগুলোকে আপনারা নিষ্ক্রিয় করে রাখতে পারেন এবং ওই অ্যাপগুলোকে হাইড করে রাখতে পারেন যে অ্যাপগুলোতে শিশুর বেশি বেশি অ্যাডিকশন আছে। তাহলে হাইড করা থাকলেও কিন্তু বাচ্চা মোবাইলের মধ্যে ওই অ্যাপটি খুঁজে পাবে না। সন্তানের সঙ্গে মোবাইল ব্যবহারের সতর্কতা শুরু করার আগে কিন্তু বাচ্চার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আপনি স্ট্রিক্টলি এইসব নিয়মগুলো মেনটেন করবেন, কিন্তু তার জন্যেও সুসম্পর্ক বজায় রাখুন। এমন নয় আপনি খুব রুডলি ব্যবহার করলেন, সেটি যেন কখনোই না হয়। তাতে কিন্তু বাচ্চা শর্ট টেম্পার হয়ে গিয়ে মানসিক অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে এবং বাচ্চা কিন্তু বিভিন্ন বিহেভিয়ার সমস্যা করতে পারে। তাই বাচ্চার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে সমস্ত নিয়মগুলো মেনটেন করুন। এতক্ষণ যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বাচ্চাদের মোবাইল ব্যবহার কিভাবে ধীরে ধীরে তিলে তিলে কমাতে হবে, যা একদিনে কখনোই সম্ভব নয়। ধীরে ধীরে একটু একটু করে আজ থেকেই অভ্যেস করুন।
বাচ্চাদের মোবাইল ব্যবহারের কারণে যে যে পরিবর্তনগুলো লক্ষ্য করা যায় সেই নিয়েও আমার একটি ভিডিও আমার চ্যানেলে আমি পোস্ট করেছি। আপনারা যারা দেখেননি অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে সেটি কিন্তু জানাতে ভুলবেন না। কতটা হেল্পফুল হলেন সেটিও কিন্তু পরে এসে জানিয়ে যেতে পারে, তাতে আমার ভিডিও বানাতে সুবিধে হয় এবং বুঝতে পারি আমার দেওয়া টিপসগুলো কতটা কার্যকরী হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলের পাশে থাকুন, সাথে থাকুন, আর শিশুকে ভালো রাখুন, শিশুর সঙ্গে মিশে থাকুন, সবাই একসাথে সময় কাটান। মোবাইল সব নয়, মোবাইলের বাইরেও একটা জগৎ রয়েছে, একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কগুলোর মূল্য দিন। ধন্যবাদ।
মাত্রা অতিরিক্ত মোবাইল আসক্তির ক্ষেত্রে চাইল্ড কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করুন।